তবু মনে রেখো যদি দূরে যাই চলে যদি পুরাতন প্রেম পড়ে যায় নব প্রেম জালে যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতন আছি না আছি তবু মনে রেখো যদি জল আসে আঁকিপাতে একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে তবু মনে রেখো একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে মনে রেখো যদি পড়িয়া মনে ছল ছলো জল নাহি দেখা দে কুনে। তবু মনে রেখো মনে রেখো তবু monetico